মাল দেখান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন নতুন, একদম নতুন আসছে, পুরা খাসির কলিজা, 100% কালার কস গ্যারান্টি, সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি।
আরে আজকাল খাসি কলিজা চলে মিয়া, গরুর কলিজা দেখান।
আরে ভাই কি এর গরুর কলিজা লইবেন লন, আজকে হরিণের কলিজা দেখাইবো। এই যে হরিণের কলিজা লন, দাম কমাইয়া দিছি ভাই।
কত লাগাইছেন?
আগে যা ছিল এর চাইতে পার গজে লাগাইছি 2 টাকা কম। আগে ছিল 65 টাকা, এখন হচ্ছে মাত্র 63 টাকা। লন ভাই দিছি। আরো কিছু লাগবো ভাই? কালার কস পাইবেন 100% গ্যারান্টি। আরবি বস্ত্র বিতান মানেই মনে করেন জমবে খেলা, এর বাইরে আর কিছু থাকবে না। নাম কি? আরবি বস্ত্র বিতান। যারা নিচে এরা জানে, নতুন করে বলার কিছু নাই। যারা একবার নিছে তাদেরকে আর বলতে হবে না। বলবো হইতাছে যারা বলবো, যারা এখন পর্যন্ত নেয় নাই শুধু তাদের, যারা নিছে তাদের বলার কিছু ভাষা নাই আমার। 100% গ্যারান্টি পাইবেন ভাই। ঝাঁকা নাকা, ঈদের পরে ঝাঁকা নাকা কালেকশন, এর বাইরে কোনো কালেকশন হবে না, একদম ঝাঁকা নাকা কালেকশন। এইবার ঈদের পরে মনে করেন ডাইং থেকে যেগুলো বের হইছে ভাই, পুরা দানা, মনে করলেন যে পুরা সুপার সুপার, পুরা সুপার ডুপার হিট ভাই।
এ সোনা,
কাস্টমার যারে দেখাইবেন, একবার দেখাইবেন, মনে করেন কাস্টমার পাগল হয়ে যাবো গা ভাই নেওয়ার লিগা, বুঝছেন? আরবি বস্ত্র বিতান মানেই মনে করেন বিশ্বস্ততার ঝড়। এখান থেকে একবার কাপড় নিবেন, আর অন্য কোথাও আপনার কাপড় দেখা লাগবে না, সেকেন্ড টাইম কোথাও দেখতে হবে না। দেখছেন তো ভাই কালেকশন
দূর মিয়া, এই বালসাল বাদ দেন, আগুন মাল দেখান, আগুন।
ভাই। আর জাকা নাকা আছে দেখবেন, যে জিনিস আইছে ভাই পাগল হয়ে যাবেন গা। কাস্টমাররা আর কি দেখাইতাম ভাই, পুরা মনে করলেন 100-তে 100 ভাই। টু পার্ট, একদম বেক্সি বয়েলের টু পার্ট ভাই। উন্নাটা দেখছেন পুরা একদম 2.5 গজের উন্না ভাই, 2.5 গজের উন্না। লেন্থে কত পাবেন ভাই জানেন? পুরা 45 ইঞ্চি। যারা বলেন না যে ভাই উন্না ছোট হয়ে যায়, আপনি উন্না সঠিকভাবে পড়তে পারেন না, নামাজ পড়তে পারেন না উন্না দিয়ে, তাদের জন্য ভাই বিশাল বড় উন্না, একদম পুরা 2.5 গজের একটা উন্না। আপনার লেন্থে আছে আপনার 45 ইঞ্চি। যে কোনো ভাবে আপনি নামাজ থেকে শুরু করে যে হিজাবের জন্য যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। আপনি দেখেন এই যে জামার কাপড়গুলা অসাধারণ ভাই, অসাধারণ। এর উপরে কোনো কালেকশনই হয় না। আর গরমের ভিতরে ভাই কাপড় পরলে তো মনে হইব যে কিছু পরেনি নেই। সেই সুন্দর, সেই সুন্দর কাপড়, পুরা বেক্সি বয়েলের কাপড় ভাই, 80 80 সুতার কাপড়। প্রিন্ট তো দেখছেন ভাই, একদম ঝাঁকানাকা প্রিন্ট। আসেন পরেরটা দেখাই ভাই, কালেকশন দেখাবো আর দুই একটা ভাই। এই যে দেখেন, আপনি তো মিয়া পুরা পাগল হয়ে গেছেন, কাস্টমাররে দেখাইতেই আগে, আপনি কি দেখবেন? দেখান না ভিউয়ার্সদের, দেখেন পুরা মাথা নষ্ট কালেকশন।
দূর মিয়া, আপনার মাল দিয়ে আমার কথা মুখ দিয়ে কথাই বাইরে না।
ভাই আপনার কথা বলতে হইব না, আমি মাল বেশি ভাই, কথা বইলা বেশি না, বুঝেন নাই ভাই? আমার মাল বেচতে কথা বলতে হইব না, কথা তো বলবো হইতেছে যারা দোকানে আসবে নতুন তাদেরকে বুঝাই দেবো ভাই। যারা আমাদের থেকে কন্টিনিউ নেয় তাদের সাথে আমাদের কথা বলা লাগে না ভাই। দেখছেন, এটা হচ্ছে জামা, আগেরটা হচ্ছে উন্না ভাই। অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন। আরবি বস্ত্র বিতান এরকম শত শত কালেকশন থাকে ভাই, অস্থির অস্থির কালেকশন থাকে। আপনার কয়টা দেখাবো আপনার দেখায় তো ভাই। কালেকশন আসলে আজকের মতো এই পর্যন্তই। কালেকশন এত দেখানোর মতো সময় আসলে আমাদের হাতে নাই, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাবে। ভিডিও যাতে শর্ট করতে পারি, আপনারা যাতে খুব সুন্দরভাবে বুঝতে পারেন, এর জন্যই আসলে এত কালেকশন দেখাবো না। আমাদের শত শত কালেকশন আছে, শত শত ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার আছে ভাই।
এই লাগা।
এত ডিজাইন দেখানোর মতো কিছু নেই, আমি শর্টকাটে একটু দেখিয়ে দিলাম। এরপরেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন করবেন, তারা সরাসরি চলে আসুন আমাদের দোকানে। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট। এটা হচ্ছে সাভারের অন্তর্গত নবীনগর বাস স্ট্যান্ড থেকে, বাংলাদেশের স্মৃতিসৌধ যেখানে, ওইখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া লাগবে। বাইপাইল বাস স্ট্যান্ডে একদম পুলিশ বক্সের নিকটে বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট। দোকানের নামটা ভুলবেন না, কেউ ভুলবেন না দোকানের নামটা, মেসার্স আরবি বস্ত্র বিতান। মার্কেটে এসে শুধু বলবেন আরবি বস্ত্র বিতানে যাব, বিশ্বস্ততার আর এক নাম হচ্ছে আরবি বস্ত্র বিতান। আপনারাও ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।